এটা কোন স্কুল যেটা দেখে আপনার 5 স্টার হোটেল নাকি স্কুল বুঝতেই পারবেন না। আর এদেশের স্কুলে এমন কি জিনিস দেওয়া হয় যেটা খাওয়ার পর হয়তো আপনার উপরের টিকিট সেখানে কেটে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, কারণ আজকের এপিসোডটি সবচেয়ে ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ইউএসএ, যদি আপনি আমেরিকান স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার লাঞ্চ ট্রেতে পিৎজা অথবা বার্গার পেতে পারেন, কর্ন অথবা ম্যাশ পটেটোও পেতে পারেন। এখানে দুধ কম্পালসারি দেওয়া হয়ে থাকে। এই দুধ নর্মাল দুধ হয় না, মূলত এগুলো চকলেট দুধ হয়ে থাকে। যদিও এসব ফুড আইটেম দেখে নর্মালি মনে হয় না এগুলো কোনো স্কুলের লাঞ্চের খাবারের মেনু হতে পারে, মনে হয় এটা কোনো ক্যাফেটেরিয়ার খাবারের মেনু। যদিও আমেরিকার স্কুলের বাচ্চারা এই খাবারগুলো অনেক বেশি পছন্দ করে থাকে, তবে এগুলো রেগুলার খেলে যে কোনো শিশু কিছুদিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়বে। আর সেখানকার গভর্নমেন্ট স্কুলের কথা যদি বলি তাহলে সেখানকার লো ইনকাম ঘরের বাচ্চাদের লাঞ্চ একদম ফ্রিতে দেওয়া হয় এবং হালকা কিছু টাকা নিয়ে আবার কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে খাবার দেওয়া হয়। নর্থ কোরিয়া, আপনি কি কল্পনা করতে পারবেন সেখানকার স্কুলের বাচ্চাদের লাঞ্চ মেনু কীরকম হতে পারে? এটা জানানোর পূর্বে আপনাদের এটা জেনে রাখা উচিত যে নর্থ কোরিয়ার এডুকেশন সিস্টেম পুরোটাই কন্ট্রোলড হয়ে থাকে, আর স্কুলে কি খাবার দেওয়া হবে সেটাও শুধুমাত্র নর্থ কোরিয়ার গভর্নমেন্ট ঠিক করে থাকে। সেখানকার ফুড সাপ্লাই সিচুয়েশন অনেক বেশি ডিফারেন্ট হয়ে থাকে অন্যান্য দেশের তুলনায়, যার কারণে সেখানকার লাঞ্চে অনেক বেশি রেস্ট্রিকশন থাকে। টিপিক্যাল মিল ঠিক এরকম হয়ে থাকে, কিছুটা বয়েলড রাইস, কিন্তু কখনো কখনো এটা পাওয়াও যেন মুশকিল হয়ে দাঁড়ায়। কিমচি, এটা এমন এক ধরনের খাবার যেটা কোরিয়ার একদম বেসিক খাবার হিসেবে ধরা হয়, যেটা পানির মতো হালকা স্যুপের মতো দেখা যায়, কেননা সেখানকার রাইস সাপ্লাই একদম লিমিটেড হয়ে থাকে। আবার কখনো কখনো তাদের কর্ন এবং পটেটো দেওয়া হয়। টোফু খাবার নামের কখনো কখনো ডিম অথবা ডিমের ছোট একটি টুকরো দেওয়া হয়। স্পেশাল ওকেশনে এবং সরকারি ওকেশনে কিছুটা ভালো খাবার খেতে পারে, কখনো কখনো একটু বেশি ভাত অথবা একটা আস্ত মাছও পেতে পারেন। যাই হোক, সেখানকার স্কুলের দুপুরে খাবার অনেক প্রোটিন এবং ভ্যারাইটি লিমিটেড থাকে। নর্থ কোরিয়ার প্রিভিলেজ ছাত্রদের জন্য সিক্রেটলি বেটার ফুড দেওয়া হয়ে থাকে বলে জানা যায়, কিন্তু গরিব বাচ্চাদের জন্য শুধুমাত্র স্কুলের সিলেক্টেড খাবারই দেওয়া হয়। ইউকে, ব্রিটিশ স্কুলগুলোতে লাঞ্চের খাবার অনেক অর্গানাইজড হয়ে থাকে। তাদের দেওয়া স্কুলের লাঞ্চের খাবার নিশ্চিত করে বাচ্চাদের ব্যালেন্স এবং নিউট্রিশন, যা বাচ্চাদের গ্রোথ এবং এনার্জি নিউট্রিশনকে পরিমাণ মতো রাখে। এখানকার লাঞ্চ যদি তিনটি পার্টে ডিভাইড করা হয় তাহলে স্কুলের স্টার্ট আপে ভেজিটেবল স্যুপ, টমেটো স্যুপ অথবা সিম্পল গ্রিন স্যালাড সার্ভ করা হয়ে থাকে। এরপর মেন কোর্স চলে আসে। আপনি অনেক এখানে ভ্যারাইটি খাবার পেতে পারেন, যেমন ফিশ এবং চিপস, যা ক্লাসিক ব্রিটিশ ডিশ হয়ে থাকে। যাই হোক, ব্রিটিশ স্কুলগুলোতে আপনার আরও বেশি অপশন থাকে, যেমন চিকেন ফ্রাই, মিটবল ইত্যাদি। যাই হোক, এই মেইন কোর্স অনেক বেশি ব্যালেন্স হয়ে থাকে। এই খাবার থেকে প্রাপ্ত প্রোটিন এনার্জি বাচ্চাদের সম্পূর্ণ দিন এনার্জি ফুল রাখে। এখন যদি ডেজার্টের কথা বলি তাহলে ব্রিটিশ স্কুলগুলোতে ডেজার্ট অনেক লাইট হয়ে থাকে। সেখানে তাদের সিজনাল ফুড যেমন আপেল, বানানা, আঙ্গুর এরকম ফুড দেওয়া হয়ে থাকে।
পাকিস্তান। বন্ধুরা, যদি পাকিস্তানের lunch box আপনি খোলেন তাহলে আপনি পাবেন ডাল, রুটি অথবা ভাত, কখনো কখনো বিরিয়ানি অথবা পোলাও দেওয়া হয়ে থাকে এবং স্ন্যাক্সে সামোচা অথবা পাকোড়া। পাকিস্তানের অধিকাংশ স্কুলের বাচ্চারা বাসা থেকে লাঞ্চ নিয়ে আসে অথবা স্কুলের বাইরের রোড সাইডে থাকা ছোট ছোট ফুড কার্ট থেকে হালকা নাস্তা করে থাকে। এসব স্কুলে অন্যান্য দেশের মতো লাঞ্চ প্রোগ্রাম নেই বললেই চলে। পাকিস্তানে শুধুমাত্র কয়েকটি স্কুল রয়েছে যেখানে কয়েকটি এনজিওর মাধ্যমে সেই স্কুলের লাঞ্চ মিলস খাবারের ব্যবস্থা করা হয়েছে, যদিও সেখানকার অধিকাংশ স্টুডেন্টরাই বাসা থেকে লাঞ্চ নিয়ে আসে। ইটালি। ইটালি স্কুলের লাঞ্চের খাবার অনেক ব্যালেন্স এবং নিউট্রিশনালি হয়ে থাকে। এটা ন্যাশনাল নিউট্রিশন গাইডলাইন হিসাব অনুযায়ী তৈরি করা হয় যাতে প্রতিদিন বাচ্চারা হেলদি খাবার পেতে পারে। তাহলে ইতালির স্কুলের খাবারগুলোকে আমরা দুই অথবা তিনটি ভাগে বিভক্ত করতে পারি, যেমন ফার্স্ট কোর্স, সেকেন্ড কোর্স এবং সাইড ডিশ। পাশাপাশি ফাইনালি ডেজার্টে একটি করে লাইফ রিফ্রেশমেন্ট করা হয়। চায়না। চায়নাতে বাচ্চাদের স্কুলের লাঞ্চ অনেক সিরিয়াসলি নেওয়া হয়ে থাকে। প্রতিটা স্কুলে এই একটা সেট মেনু হয়ে থাকে যাতে বাচ্চারা হেলদি এবং ব্যালেন্স খাবার নিয়মিত পেতে পারে। এই মেনু স্কুলের ক্যাফেটেরিয়াতে একটা রেগুলার ফিচার বানানো হয়। আবার অনেক স্কুলে একদম ফ্রিতেই দেওয়া হয়ে থাকে। চায়নার অধিকাংশ স্কুলে আপনি পেয়ে যাবেন রাইস, ভেজিটেবল এবং মিট। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মিট অথবা পোর্ক দেওয়া হয়ে থাকে। এই দেশের স্কুলের লাঞ্চ প্রতিদিন আলাদা আলাদা হয়ে থাকে, কখনো ডাম্পলিং, কখনো নুডলস, আবার কখনো ফিশ ফ্রাইও দেওয়া হয়ে থাকে। চায়নার বাচ্চাদের পছন্দের খাবারের পাশাপাশি তাদের স্বাস্থ্যকর খাবারের বিষয়টিও নজরে রাখা হয়। এমনকি এখানকার বাচ্চাদের খাবার নষ্ট করার কোনো পারমিশন দেওয়া থাকে না। যদি তাদের কোনো খাবার বেঁচে যায় তাহলে সে তা ডোনেট করতে পারে। ফ্রান্স। ফ্রান্সের স্কুলের খাবারকে শুধুমাত্র খাবার না, একটা কালচারাল এক্সপেরিয়েন্সও বলা হয়ে থাকে। এখানকার খাবার একদম প্রপার 4 কোর্স মিল হয়ে থাকে। প্রথমে স্টার্টার, এরপর মেইন কোর্স, এরপর চিজ অথবা ফাইনাল ডিজার্ট। এর মানে ফুল ভিআইপি খাবার দেওয়া হয়ে থাকে। অধিকাংশ স্কুলগুলোতে সর্বপ্রথম দেওয়া হয় স্টার্টার, যেখানে ইউজুয়ালি ফ্রেশ সালাদ এবং ফ্রুট দেওয়া হয়ে থাকে। এরপর আসে মেইন কোর্স, যেখানে দেওয়া থাকে গ্রিল চিকেন অথবা ফিশ, সাথে ভেজিটেবল রাইস অথবা পটাটোও পেতে পারেন। লাঞ্চের পরে একটা সময় তারা চিজ প্লেটারও পেয়ে থাকে। এরপর আসে ডেজার্ট, সেখানে বিভিন্ন সুস্বাদু কেক এবং মিষ্টি জাতীয় খাবার পেয়ে থাকে। তাদেরকে খাবার শুধুমাত্র পেট ভরানোর জন্য দেওয়া হয় না, এটা তাদের একটা এডুকেশনাল অংশ। জাপান। জাপানের স্কুলের লাঞ্চগুলোকে ইয়াসাকু বলা হয়ে থাকে। এটা এক ধরনের স্ট্যান্ডার্ড খাবার যেটা প্রত্যেকটা বাচ্চাকে দেওয়া হয়ে থাকে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানকার বাচ্চাদেরকে কোনো ধরনের জাঙ্ক ফুড দেওয়া হয় না, শুধুমাত্র নিউট্রিশন এবং ব্যালেন্স মিল দেওয়া হয়ে থাকে। সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই খাবারগুলো শুধুমাত্র বাচ্চারা না, সেখানকার টিচারও একই খাবার খেয়ে থাকে। তার মানে কোনো আলাদা ভিআইপি খাবারের সিস্টেম নেই। তাহলে চলুন জাপানি স্কুলের কিছু টিপিক্যাল মেনু সম্পর্কে জেনে আসি। প্রথমে রাইস অথবা ব্রেড। জাপানের সাধারণ রাইসকে একটি বেশি প্রেফার করা হয়ে থাকে। আবার কখনো কখনো তারা মিলে ব্রেডও পেয়ে থাকে, পাশাপাশি ফ্রেশ চিকেন অথবা টাফু। সেখানকার স্কুল এটা নিশ্চিত করে যে যাতে তারা সঠিক নিউট্রিশন পায়। তারা প্রতিদিন ফ্রেশ ফ্রুট খেয়ে থাকে, যেটা প্রতিদিনেরটা প্রতিদিনই আনা হয়, এবং এক ধরনের স্যুপ খাওয়ানো হয় যেটা তাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এমনকি তারা এক গ্লাস দুধও পেয়ে থাকে।
ডিজার্টে তাদের যে কোনো ফ্রুট অথবা ট্রেডিশনাল সুইট দেওয়া হয়ে থাকে। তাদের খাবার সিস্টেমটা এক ধরনের লার্নিং এক্সপিরিয়েন্স। জাপানের খাবার সার্ভ করার জন্য আলাদা কোনো মানুষ থাকে না, স্টুডেন্টরাই তাদের সহপাঠীদের জন্য খাবার সার্ভ করে এবং নিজেরাও খেয়ে থাকে। এটার মাধ্যমে তাদের রেসপন্সিবিলিটি এবং টিম ওয়ার্ক শেখানো হয়। বাংলাদেশ। এখন যদি বাংলাদেশের কথা বলি তাহলে অন্যান্য দেশের মতো বাংলাদেশের লাঞ্চে খাবার সার্ভ করা হয় না। এখানকার প্রত্যেকটা বাচ্চা তাদের খাবার ঘর থেকেই প্রতিদিন নিয়ে আসতে হয়। সেখানকার মেনুতে সাধারণত পরোটা, সবজি, ডিম ভাজি অথবা ভাত হয়ে থাকে। আমাদের দেশের বাচ্চারা এখনও তাদের মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ করে থাকে। সরকারি উদ্যোগে একটা সময় দুপুরের খাবারের ব্যবস্থা হয়েছিল ঠিকই, তবুও সেটা বেশি দিন কার্যকর হয়নি। দেখা যায় সেখানকার রান্না তাদের মায়ের হাতের রান্না বা তাদের দাদা দাদির হাতের রান্নার চেয়ে অনেক বেশি কম মজাদার হয়ে থাকে, যার কারণে অনেক বাচ্চারা সেসব খাবার খেতে চায় না। তাই তারা বাসা থেকে খাবার আনাকেই সবচেয়ে বেশি প্রেফার করে থাকে। বন্ধুরা, আপনারা যেমনটা জানেন বর্তমান সময়ে ব্লগারদের সময় চলছে, কিন্তু যদি আমি আপনাদের বলি নর্থ কোরিয়ার মতো দেশেও ব্লগার রয়েছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? যদিও এই কিম জং উনের দেশে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া সব কিছুই ব্যান করা হয়েছে, তবুও নর্থ কোরিয়ার এই ব্লগার কিভাবে টিকটক, ইউটিউবে নিয়মিত ব্লগ ছাড়ছে। তো বন্ধুরা, এমনই সকল ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিও দেখার জন্য ইন্টার স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করে দেখে আসতে পারেন। তো আজকের দেখানো প্রতিটা স্কুলের লাঞ্চের খাবারের মধ্যে কোন দেশের লাঞ্চের খাবার আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।